Hello everyone, welcome back to our channel Mita's Vlog. তো কেমন আছো সবাই বলো, আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও আর কি শেয়ার করব। তো আমি এসেছি আমার দিদি বাড়ি আর কি, মেজো ননদের বাড়িতে। তো আমি কালকে রাতে এসেছি, কালকে রাতেই গেছিলো আর কি, থাকেনি। তো গাড়ি ভাড়া করে গেছিলো আর আর কি ওই গাড়িতেই চলে এসেছি। তো চলো এখন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মামাম এখনও ঘুমোচ্ছে, যেহেতু অনেক রাত রাত্রে আর কি ঘুমোয় আর কি জ্বালাতন করে। তো চলো সকালে দিদি কি কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকাল সকাল আর কি দুই বোনে ম্যাগি খেতে বসেছে। আর এই হচ্ছে আমার ননদ, মেজো ননদ। আর সকালবেলা হবে এখন হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, সিম্পল খাওয়া দাওয়া হবে। তারপরে দুপুরে আর কি রান্না বান্না হবে। তো দিদির এই একটাই মেয়ে শ্রাবণী, আর এ হচ্ছে আমার সেজো ননদের মেয়ে, যার শরীর খারাপ আর কি, ওরও মন খারাপ লাগছিলো বাড়িতে, তার জন্য ওকেও নিয়ে এসেছি। আর এই যে মামাম এখনো ঘুমোচ্ছে, আর আমি ক্যামেরা ধরেছি বলে কিন্তু ওর পিসি দেখো লাফ দিয়ে উঠেছে আর কি। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে, তোমাদের অনেক ভালো লাগবে। আর সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা। সকালে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই কাজ করতে বসে গেছি। আর এখানে দিদি নিয়ে এসছে সজনে পাতা আর কি বাটা হবে। তো তোমরা কারা কারা সজনে পাতা বাটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আজকে প্রথম খাবো, তো তোমাদের সাথেও শেয়ার করব কেমন হলো আর কি, কেমন খেতে হয়েছে। তো চলো এগুলো আগে পরিষ্কার করে বেছে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমি যে এখন এই ভিডিওটা এডিট করছি, এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেরকার, ওই এডিট না করার কারণে আর কি শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো ফাইনালি কিন্তু আর কি সজনে পাতা বাটা কমপ্লিট। আর এটা কিন্তু দারুণ টেস্টি হয় আর কি খেতে। দেখো কি কি রান্না হয়েছে, এখানে হয়েছে মাছের ঝাল আর হয়েছে সজনে পাতা বাটা। আর এই যে আমরা সবাই এখন খেতে বসেছি। এটা হাই করো। এই যে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা রান্না বান্না শুরু। তো আজকে রাতে ভাত খাবো না আর কি, ভাত খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য করবো হচ্ছে চাউমিন। এখানে দেখো ডিম ফেটিয়ে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর এই যে আমার ভাগনা দেখো ও পায়েস করছে, ও কিন্তু খুব ভালো রান্নাও করতে পারে। তো মামি আর ভাগনা একসাথে দুজনে বসে পড়েছি। আর ওই যে দেখো দিদি।
তো এক সাইডে আমি করব চাউমিন, আর এক সাইডে কিন্তু ভাগনা হচ্ছে পায়েস করছে। তো রাতে এগুলোই হবে। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা খুবই খারাপ ছিল, কদিন ধরে জ্বরে ভুগছিলাম বলে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো অনেক ভিডিও জমে আছে, এক একটু করে আর কি তোমাদের সাথে শেয়ার করব।
দেখিস বাবা।
তো এদিকে চাউমিন করার জন্য আমি সব পেঁয়াজ লঙ্কাগুলো একটু করে দিয়ে দিচ্ছি। আর আমার কথা বলতে এতটাই কষ্ট হচ্ছে আর কি, প্রচণ্ড কাশি হয়েছে আর কি, শুকনো কাশি হয়েছে, তার জন্য খুবই কষ্ট হয়। আর বৃষ্টির জল মাথায় লেগে কিন্তু আমার এই ঠান্ডাটা ধরা করেছে। আর বেশ অনেক দিন হয়ে গেছে আর কি, ঠিক হচ্ছে না। তো ওষুধ ফষুধ সবই খাচ্ছি, ওই কোনো রকম আস্তে আস্তে আর কি ঠিক হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর কদিন পরে যেহেতু বরের কাছে চলে যাব, তার জন্য কিন্তু আমার ননদ গিয়ে নিয়ে এসে আমাকে, তো দু একদিন ওদের বাড়িতে রাখার জন্যে, আবার কবে আসবো আবার কবে দেখা হবে তো তার জন্যে। তো যাই হোক, পায়েসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমার এদিকে প্রায়ই হবে। আর হ্যাঁ, যারা যারা পায়েস আর চাউমিন খেতে পছন্দ করো তারা তারা এক্ষুনি চলে আসো আর কি আমাদের ননদের বাড়ি, ঠিকানা দিয়ে দেবো, সবাই চলে এসো। আর হ্যাঁ, জামাইবাবুও কিন্তু বাড়িতে থাকে না, সেও বাইরে থাকে কাজের সূত্রে।
দেখো ডিম দিয়ে দিয়েছি, আর এই যে চাউমিন, তো ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চাউমিনটা দিয়ে দেবো।
তো এখানে মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি, চাউমিনও কিন্তু দিয়ে দিয়েছি। এবার আর কি কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে নেব। আর এদিকে কিন্তু আমার ননদ ক্যামেরা ধরে দিচ্ছিল আর কি, ননদকে বলেছি ক্যামেরাটা ধরে দিতে, তো তার জন্য আর কি দিদি কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর দিদি বাড়ি গেলে কিন্তু দারুণ মজা হয় আর কি, একটা হইচই ব্যাপার থাকে আর একটা অন্যরকম যেন খুব সুন্দর একটা পরিবেশ, বেশ ভালোও লাগে। আর আমিও না সবার মধ্যে থেকে আনন্দ করতে খুব পছন্দ করি আর কি। তো অনেকবার করে দিদি বলছিল যে আমি করে দিচ্ছি, কিন্তু আমি বলছিলাম আর কি যে না, আমিই করছি, আমি আর ভাগনা দুজনে মিলে করি, আর তুমি আমাদের ক্যামেরাটা ধরে দাও। দিদিকে বলছিলাম যে তোমার আজকে ছুটি, আর আমি আর চয়ন দুজনে মিলে আর কি যা রান্নাবান্না আছে সেগুলো করব। তো বরবাবু কিন্তু বাড়িতে থাকাকালীনও আসতে পারেনি, ও একটু কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিল, ও কিন্তু চলে গেছে আর কি আমাকে রেখে। আর আমি কিছুদিন পরে যাব আর কি।
চাউমিন কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে। আর তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো চলে আসো, চাউমিন আর পায়েস তো দুটোই কিন্তু ফেভারিট খুব।
দেখো প্লেট নেই তোমার নেই, বসে পড়েছে।
কি করছো শোনো?
কি দেবো?
ফুটু।
না ঠিক আছে সব।
প্লেট নিয়ে বসে পড়েছে আগে থেকে।
না না সেই জল একেবারে।
আর এখানে দেখো আমার ননদের সাথে একটু মজা করছিলাম আর কি, ক্যামেরা অন করে বলছিলাম তুমি কিছু বলো, তো কিছুই বলতে পারছিল না আর কি, হাসছিল। লাস্টে বলছিল হ্যালো গাইস। তো যাই হোক আর কি, লজ্জা পায় ক্যামেরার সামনে কথা বলতে।
দেখো চাউমিন পায়েস রেডি, এবার আর কি দেয়া হচ্ছে সবাই রে, খাওয়া দাওয়া হবে যে প্লেটে প্লেটে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
খাবি না কিন্তু একটা প্লেটে দুজন ভাই চল না এদিকে ভাই, ওখানে যাবো ভাই।
তো রাতে খাওয়া দাওয়া করে, এটা কিন্তু সকালকার ভিডিও, কারণ রাতে ভিডিওটা আর শেষ করা হয়নি, তো ভাবলাম সকালবেলাটাই আর কি শেষ করব। তো এখানে দেখো বেশ কিছু চিংড়ি মাছ আনিয়েছে দিদি, তো চিংড়ি মাছগুলো এখন কাটা হবে আর আমি এখন কাটবো। তো চলো দেখতে থাকো। তো চিংড়ি মাছগুলো কিন্তু বেশ মাঝারি সাইজের বড় ছিল, আর এই চিংড়ি মাছের মালাইকারি হবে আর কি দিদি বানাবে। আমি যতক্ষণে চিংড়ি মাছগুলো কাটবো ততক্ষণে দিদি আর কি একটু গুছিয়ে নেবে রান্নাঘরটা, আর যা যা রান্না করবে সকালে সেগুলো আর কি গুছিয়ে নেবে। আর আমি মাছগুলো কাটলে অনেকটাই তাড়াতাড়ি হবে আর কি, এগিয়ে যাবে কাজগুলো। তো তার জন্য এই যে বসে পড়ছি মাছ কাটতে। আর ননদের বাড়ি এসে কি বলো বসে বসে খেয়ে চলে যাব, একটু কাজ করব না তাই কখনো হয়? আর দিদি কিন্তু আমাদের বাড়ি গিয়ে কিন্তু পুরো সব কাজই করে, রান্না করা, থালা বাসন মাজা, ঘর মোছা, যখন যেটা পারে আর কি সবটাই করে। তো সেই তুলনায় কিন্তু আমারও টুকটাক করা উচিত, অবশ্য করতে দেয় না দিদি আর কি। তো ওই যে যেটুকুনি পারি আর কি করি।
আমি ওই তোর সিলভার কাপড় কোন বেলা খেয়েস নাই, সেই এখনো
দূর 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 দূর, আমি তো এমনি মাছই খেতে পারছি না।
সব বন্ধ বলে রুই মাছ বলে, হ্যাঁ রুই মাছ।
ভালো লাগছে না মাছ টাছ।
তাহলে ওই ভাজা খেয়ে নিত সব।
আজকেও খাবে না কিছু?
না, আজকে ওই ডাল আর আলু সিদ্ধ। মাছ ভালো লাগে।
আলু সেদ্ধই ভালো লাগে, ঝাল ঝাল করে।
হ্যাঁ, ওই ঝাল ভাজবো আর আলু সিদ্ধ একেবারে।
আরে ঘর আঁকাইছে, এই যে আরে ঘর।
বাহ খুব সুন্দর।
ওয়াও, আরে এই ঘরে থাকবে। তো হ্যালো গাইস করতে মামি করছে। আরে
তোমরা শুনতে পেলে আমার পিছন দিক দিয়ে একটা পাকা বুড়ি গেল, ও আর কি অয়ন্তিকারে বলছে হ্যালো গাইস কর তু। তো ও অয়ন্তিকারে বলছে তুই ক্যামেরা ধরতে পারছিস না, আমি মামির ক্যামেরাটা ধরে দেবো। তো ভীষণ পাকা, এই যে দেখো আমার ক্যামেরা ধরে দিয়েছে, কিন্তু কিন্তু ভালোই ক্যামেরা ধরেছে, একটুও নাড়ানাড়ি করেনি। আর এই যে অয়ন্তিকাও ক্যামেরা ধরছিল, ও কিন্তু পাচ্ছিল না আর কি, নাড়াচ্ছিল ভীষণ। তো তার জন্য ও আমার বেশ অনেকক্ষণই ক্যামেরা ধরে দিয়েছিল। তো ফাইনালি কিন্তু আমার চিংড়ি মাছ কাটা প্রায় শেষের দিকে হয়েই গেছে এক প্রকার। তো এখানে দেখো সকালে রান্না করেছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর কি, গামাখা গামাখো। আর এখানে করছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, তো সেটাই দিদি করছে।
আর তোমরা যারা যারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু চলে আসো। তো ফাইনালি কিন্তু রান্না বান্না সবই কমপ্লিট। চলো ফাইনালি তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে।
দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ঝাল।
আমার ছয় আমার ছয়
তুই ভাত খাবি তো?
তো চিংড়ি মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছে।
ঝাল ভালো মানুষ।
আর দেখো এখানে সবাই খেতে বসে গেছে, মামাম বসেছে, এই যে দিদির মেয়ে, আর এই যে আমার সেজো ননদের মেয়ে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, দিদি দেওয়া থাওয়া করছে।
হাই হাই, আমার একটু ঝোল দিতে বলছি।
তো চলো টাটা।
তোমরা দেখতেই পাচ্ছ রীতিমতো কিন্তু দেখো কেই মেয়ে বেঁধে গেছে আর কি, অনেকগুলো বাচ্চা এক জায়গায় হলে যা হয় আর কি, তো সেটাই হচ্ছে।
সবার সমান ভাগ করে দিচ্ছি আমি, তোর আলাদা দিচ্ছি, ওর আলাদা দিচ্ছি, সবটা খা।
আর এদিকে দেখো আমার মামামও কিন্তু একথালা ভাত নিয়ে বসে পড়েছে, ওই আর কি লবরঙ্গ খাওয়ার নামে নষ্ট করাই সার। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
রাখ, আমি ধুয়ে দিচ্ছি, এগুলো মাখাই দিচ্ছি, রাখ।
আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই আর কি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
না না, হাত দিয়ে তুলবি না।
তো চলো নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, টাটা।